যাই হোক, এর জন্য বিশেষ করিয়া অউ তিনটা সবক বেশিরভাগ দিয়া থাকইন। প্রথম অবস্থায় আমরা নকশবন্দিয়া চিশতিয়া তরিকারও তিনটা সবক দিলাইলাম। যাইয়ার 2 নম্বরে এখন আলোচনাত যাই। খাজা মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি উসমান হারুনি আরেকটা সবক দিলা, কইলা, "বাবা, ও মঈনুদ্দিন, কুনুদিন তুমি মানুষর মন্দ করিও না।" মানুষর ক্ষতি করা ইখান বালা নি কইন চাই? মঈনুদ্দিন, তুমার কাছে অলা থাকতো, তুমি কুনুদিন মানুষর ক্ষতি করিও না, মানুষরে কুনুদিন অধিক দুঃখ দিবায় না মঈনুদ্দিন। আর মানুষর বালাই দেখলে তুমি খুশ অইও, আর মানুষর মন্দ দেখলে তুমি দুঃখ প্রকাশ করিও, তার লাগি দোয়া করিও। এর লাগি আমরার তরিকার মধ্যে সবচাইতে বড় ক্লাস অইলো গিয়া ফিরাকির ক্লাস। যেই দিন দিল বন্দা অকলে এইভাবে বানাইলাইবা, মানুষর বালা দেখলে খুশ অইবা, আর মানুষর বিপদ দেখলে, মুসিবত দেখলে দুঃখ প্রকাশ করবা, দোয়া করবা। জানিয়া রাখবা, এই মানুষ বহু ধরনের, মানে বহুত, বহু, বহু বেশিরভাগ আল্লাহর দিকে আগুয়াই গেছে গিয়া। অলা যেই দিন দিল অই যাইবো, মানুষ বিপদে দেখলে কান্দিবো, রাইত এশার নামাজ পড়িয়া দোয়া করবো, "আয় আল্লাহ, গ্রামর অমুক মানুষটা বড় বেমার পড়ছে রে আল্লাহ, বড় মুসিবতো পড়ছে, কেস পড়ি গেছে, আল্লাহ মানুষটারে উদ্ধার করো।" আল্লাহ, ও মানুষটা দেখিয়ার বড় আগুয়াইছে, আল্লাহ তারে আরো আগুয়াইয়া দেও। যেই দিন অলা দিল বানাইলাইমু, দিলটা আলোকিত ফর্সা অই যাইবো গিয়া। ই বন্দা আল্লাহর মায়ার বন্দা বনি যাইবো, আল্লাহর দিকে আগুয়াই যাইবো গিয়া। আর দিলো যত কাটাকুটি বেমার থাকবো, অমুকর উপরে কেস অইছে নি, কাইল গিয়া শক্ত করিয়া কইমু, আপোষ করিস না। আছে নাই? কেস অইছে দুই গুরু, একজনে কেস দিছইন, এক গুরু আছইন না নি, বাদী আর বিবাদী। বাদীয়ে কেস দিছইন বিবাদী, বাদীরে গিয়া সকালে চা খাইয়া খাইয়া কইতরা, কেস দিলাইছইন বুলে, খবরদার আপোষ করিস না, যত সময় ইগুন তোরে হারাইছত না লগ ছাড়িস। ইলা আছে না নি বা? আরেক বেটা বিপদগ্রস্ত অইছে মারাত্মক, তার লাগি দোয়া করতা, উভয়ের বিবাদ মিটাইবার চেষ্টা করতা। মানুষর বালাই দেখছইন, অমুকে গাড়ি লইলাইছে, তার ইখান দেখি আপনার মনো আনন্দ আইতো, আমারও এক ভাই অমুক বালা আলিম অইছে, অমুক বালা ওয়াইজ অইছে, অমুক বালা অ্যাডভোকেট অইছে, অমুক বালা রুজি রোজগার করের, দিলর মধ্যে বাবা শান্তি আইতো, দিলর মধ্যে খুশি আইতো। এর জন্য আল্লাহর বন্দেগান খাজা মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, আমার পীর ও মুর্শিদ যেইন উসমান হারুনির সঙ্গে একদিন আমি রাস্তার দিকে হাঁটিয়া যাইতে আছি, হঠাৎ আমার পীরর লগে গিয়া দেখলাম বিশাল বড় সমুদ্র, দেখিয়া নিজে আমি অবাক অই গেলাম গিয়া, কিভাবে আমি সমুদ্রটা অতিক্রম করি।
কইতে না কইতে অউ সময় পীর সাবরে কইলা, "সাব, সমুদ্র কিভাবে অতিক্রম করতা?" অউ সময় পীর সাবে কইলা, "মঈনুদ্দিন, চক্ষু বন্ধ করো।" তাইন চোখ বন্ধ করছইন মঈনুদ্দিনে। বন্ধ করিয়া কইলা, "আমার লগে চলো, আর তুমি সূরা ফাতিহা পড়িতে থাকো।" কইলা, "আমার পীরর আদেশক্রমে সূরা ফাতিহা পড়া আরম্ভ করলাম। আর সূরা ফাতিহা খালি পড়িতে থাকিয়ার চাইর মর্তবা পড়িছি। আখতা চাইয়া দেখি বিশাল সমুদ্রটা আমি পার অইয়া গেছি, নিজে কইতাম পারি না।" সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিনে তান পীরর কেরামত প্রকাশ কররা। আমরার ওখানে একজন মজজুব মানুষ আছলা বাবা, আমি শুনছি কেন মজিদ মামু যেইন আল্লাহর এক মায়ার ওলি আছলা, তবে মজজুব আছলা। মজজুব কারে কয়? মজজুবর সংজ্ঞা আছে। মজজুব দেখবায় রাস্তাঘাটে ঘুরের, আল্লাহর বন্দায়, মজজুব বন্দায় খানা খাওয়ারও তেমন দরকার নাই, দিলে খাইব নতুবা না। ঘুমানির তেমন প্রয়োজন নাই, বিবাহেরও কোনো প্রয়োজন নাই, আরামর সহিত বালা বিছনাত ঘুমাইতা তারও প্রয়োজন নাই, বালা কাপড় পরিধান করতা তারও প্রয়োজন নাই, কিচ্ছু বুঝতো নায়। এশকে আল্লাহ অইয়া, আল্লাহর দেওয়ানা অইয়া খালি পাগলের বেশে রাস্তাঘাটে সব জাগায় জাগায় ঘুরিব, এরারে কয়া থাকছে গিয়া মজজুব। রাস্তাঘাটে কুনু পাগল দেখলে আউরি কেউ মারবা না, পাগলে সাতাইলিছে গালিবা না। কুন পাগল আল্লাহর, কুন পাগল কইতে পারতা না, আপনে জানতে পারতা নায়। আপনার কুন পাগলর কুন বদদুয়া পড়বো, আপনে জীবনে ধ্বংস অই যাইবা গিয়া। আর জন্য বিশেষ করি আল্লাহর বন্দেগান, আমরার ওখানো একজন মজজুব মানুষ আছলা, যে মজজুব বেটারে সারায় কি করতা, মামু কইয়া ডাকিতা। একদিন আগে তো কাঠর ব্রিজ আছলো না নি, কাঠর ব্রিজ, এখন তো নাই, সব পাক্কা। কাঠর ব্রিজও দেখা যায়, ব্রিজ ভাঙ্গিয়া নিছে গিয়া, খুব বেশি মেঘ দিছে ফ্লাডে। হদিক থাকি মামু আসতে আছইন, আর ওদিকে কিছু মানষে কইলা, "মামুর ফিরাকি দেখিলাইতাম কিলা আজকে নদীটা পার অর।" বেশ বড় নদী নায়, মনো করউক্কা 30 ফুট অইবো। 30 ফুট আছে নি কেউরর ক্ষমতা ফাল মারি যাইবা? জি না। 10 ফুট গেলা গিয়া 12 ফুট, 15 ফুট, 15-র উপরে কেউ ফাল মারি যাইতে পারতা না। 30 ফুট পাড়ি দিয়া আজকে মামু কিলা যাইন দেখতাম, মামুর ফিরাকি আজকে দেখিলাইতাম। সারা খালি চাইয়া রইছইন মামুর বায়। মামুয়ে দেখরা মানষে আমারে লইয়া হাসি ঠাট্টা কররা। হঠাৎ দেখইন দুইটা কাউয়া আইয়া এরার সামনে মাইর আরম্ভ করি দিছে। যারা যেন মামুর বায় চাইতরা, হাসি ঠাট্টা কররা, মামু কিভাবে পার হয়। হঠাৎ চাইয়া দেখইন দুইটা কাউয়া খালি মাইর কররা, সারা রইছইন কাউয়ার বায় চাওয়াত, আখতা দেখইন মামু ওপার অই গেছইন গিয়া। সুবহান।
ও মামুর লাগি আর পারছইন নি কুন চাই? জি না। আমরার হিজিমর একজন সাব আছলা, যার নাম মাহমুদুল হাসান, পাগলা সাব কইতা। এইনও মজজুব আছলা, যে আল্লার বন্দা জীবনে মশর টেঙ্গাইয়া রইছইন না বাবা। আমরা কতজন আছি আলিম অকল, ইমাম অকল, আমরা কত আছি, আমরা সাধারণ শিক্ষিত মানুষ, সাধারণ আমরা ব্যবসায়ী মানুষ। আমরা ঘুমাইতে অইলে দামি দামি মশারি লাগে, আর না মশায় খাইলাইন। হাসনবিয়া সাবর জিন্দেগিত মশারি টেঙ্গাইছইন না। আমরা নিজে পরীক্ষা করিয়া দেখছি, আমরার জিন্দেগিত কিছুদিন পাইছলাম, তান শরীরো কুনু মশা গিয়া বসছে না, মশা তানরে দেখিয়া উড়াল দিয়া দেখতাম যাইতো গিয়া। সুবহানাল্লাহ। এরা অইলা গিয়া মজজুব। সেই মজজুব যারা আছইন, এরা কিয়ামতর দিন ময়দানে মাহশরো আল্লার জাতে একটা পরিন্দার সুরত বানাইয়া, কেউ কইছইন কবুতরের সুরত বানাইয়া আল্লায় রাখি দিবা। আল্লায় তান নবীরে জানাইবা, "ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক, সাল তুতা ওয়াশফা তুশাফা।" হে নবী, আপনার মাথাটা আপনে উঠাউক্কা, বিচার আরম্ভ অইগেছে গিয়া। আপনার মাথাটা আপনে উঠাইন, আপনার উম্মতের জন্য আপনে শফাআত করা আরম্ভ করউক্কা। আপনে যা শফাআত করবা, আমি আল্লায় আপনার শফাআতরে কবুল করমু। আমার নবীয়ে কিয়ামতর দিন বাছি বাছি কিয়ামতর দিন শফাআত করবা। নবীজি কিয়ামতর দিন শফাআত করবা, ইখান বিশ্বাস আছে নি আপনারার? বিশ্বাস আছে। এখন যদি নবীর উপরে দুরুদ পড়ি না, নবীরে নবী হিসাবে মানি না, নবীর যদি অনুসরণ করি না, তে আমি কইন যান কিয়ামতর দিন যদি বেশ করি আউরি জাবড়া হিসাবে গিয়া উঠি, তে নবীর বিলকুল সুন্নতর প্রতি খেয়ালও নাই, তে নবীয়ে তান উম্মতরে জলদি পরিচয় পাইবা নি? জি না। এখন যদি মনো করইন লম্বা ফরাসি চুল আলা গিয়া উঠইন হাশরর ময়দানো, কিতাবো তো লেখা, শরহুস সুদুর কিতাবো দেখলাম বা দাকাইকুল আখবারো দেখলাম, মানুষ মারা যাওয়ার পরে যে সুরতে যে হালতে মরবো, অউ হালতে কিয়ামতর দিন উঠিবো। এখন যদি চুলর ডিজাইন লইয়া কেউ মরইন, অউ ডিজাইন লইয়া উঠিবা কিয়ামতর দিন। অউলা তান সুরত থাকবো। এইন আর আমরা নবীর উম্মত বলিয়া পরিচয় পাওয়া যাইবো নি কইন চাই? মুসলমান বলিয়া পরিচয় পাওয়া যাইবো নি? জি না। এরলাগি দয়া করিয়া আমরা যুবক ভাইয়াইন, আপনারা চুলর দয়া করি ডিজাইনটা করাত যাইবা না। মুসলমানর চুল অইতো সুন্নতি চুল, সুন্নতি ইব্রাহিম, চতুর্দিক সমান করিয়া কাটউক্কা। দয়া করি এই লম্বা বিভিন্ন ধরনর ডিজাইন কাটিং ইতা করইন না জানি, ফ্যাশন ইটা আমরার লাগি নায়, আমরার মুসলমানর লাগি নায়। ইতা হয়তো অন্য জাতিরা, অন্য ধর্মের মানষে করের, বাধা নাই, আমার কুনু অসুবিধা নাই, কিন্তু আমরার চুলটা অইতো মুসলমানর লাখান। আমরার চুল মুসলমানি চুল কাটা অইতো, আমরা নবীজির সুন্নতর প্রতি খেয়াল করতাম, নবীজির জীবন আদর্শ আপনার আমার মধ্যে থাকতো।
আল্লাহর বন্দেগান, রাসূলুল্লাহর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সাহাবী, তফসিরে আজিজির মধ্যে লেখছইন, দেখলাম ঘটনাটা আনছইন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহর পাশে বসা অবস্থায় হঠাৎ জিব্রাইল উপস্থিত। জিব্রাইল উপস্থিত হইয়া জানাইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আসছি, আপনার পাশে যে আবু বকর বসিয়া আছইন, উনার শরীরের কাপড়গুলা খালি ছিঁড়া ফাটা, তার কারণ কি বুঝলাম না।" বলে, "হে জিব্রাইল, কিন্তু তুমি কি জানো না, আমার আবু বকর এমন সাহাবী যে সাহাবী বড় গরিবি হালতে আছইন।" বলে, "কেনে?" বলে, "আমি কোনো সময় কইতাম আল্লাহর রাস্তার মধ্যে খয়রাত করো, কইতে না কইতে আবু বকরে ঘরো কোনো কিছু রাখতা না, সারা নিয়া আল্লাহর রাস্তার মধ্যে তাইন কি করতা, দান করিলাইতা। দিতে দিতে আমার আবু বকরর সম্পদ কমি গেছে গিয়া, এর কারণে আমার আবু বকর বড় গরিব সাহাবী, তান শরীরর মধ্যে কাপড়গুলা ছিঁড়া ফাটা।" অউ দিন জিব্রাইলে জানাইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি প্রশ্ন করছি আপনার কাছে, জানতে চাইছি, ছিঁড়া ফাটা সম্পর্কে জানলাম, বুঝলাম, কিন্তু আবু বকরর তো সম্মান মর্যাদা জমিনো তা শেষ নাই।" বলে, "কেনে?" বলে, "খুদ আল্লায় আমারে পাঠাইছইন, আল্লায় কইছইন আমি আবু বকরর কাছে গিয়া সালামটা পৌঁছাইতাম, ই সালাম কেউ দিছে না। খুদ আল্লায় কইছইন, ও জিব্রাইল, তুমি যাও, আমার নবীর মায়ার সাহাবী আবু বকররে গিয়া কইও, আমি আল্লাহর জাতে সালামতি আবু বকররে দিলাইলাম।" সুবহানাল্লাহ। যে আবু বকরর কাছে আল্লাহর পক্ষ থাকি সালাম আসলো, তান শরীরো ছিঁড়া ফাটা কাপড়। এর জন্য মজজুব যারা, কিলা অইছে মজজুব, আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া না কিলা তারা আল্লাহর লগে ডাইরেক্ট কানেকশন লাগাই দিল। হ্যাঁ, সিস্টেম আছে। হাশরর ময়দানো মজজুব অকলরে আল্লায় অন্য একটা সুরত বানাইয়া প্রথম অবস্থায় রাখি দিবা। এরা বিলকুল আমরার থাকি আলাদা থাকবা। আল্লাহর রসুল এই সময় হাশরর ময়দানো শফাআত করা আরম্ভ করবা। عسى أن يبعثك ربك مقاما محمودا। এই আয়াতর ব্যাখ্যা আনছইন মসলকে আরবাবে হক মুফতি ওয়াজিউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি, দেখছি ওটার ব্যাপারে ব্যাখ্যা করছইন, আনছইন। কিয়ামতর দিন আমার নবী তান উম্মত অকলরে শফাআত করবা, তবে বেশিরভাগ এরারে শফাআত করবা যারা আজানর পরে দোয়া করছইন। কউক্কা সুবহানাল্লাহ। যারা আজানর মধ্যে নবীর জন্য দোয়া করছইন, وابعثه مقاما محمودا الذي وعدته, আয় আল্লাহ, আমরার নবীরে মাকামে মাহমুদ খানতা আপনে দান করো। আমরা এইভাবে আজানর মধ্যে নবীর জন্য আল্লাহর কাছে দরখাস্ত করি, দোয়া করি। আল্লাহর রসুলে ফরমায়, আমার যে উম্মতে আমার জন্য মাকামে মাহমুদর লাগি দোয়া করবা, হাল্লাত লাহু শাফাআতি, সেই উম্মতের জন্য শাফাআত করা আমার পক্ষে ওয়াজিব অইযিবো। সুবহানাল্লাহ। দেখছইন, আজানর পরে দোয়া আমরা করি নি, কুন চাই? দোয়া করি, খেয়াল করি না, তবে একগুরে গফ বেশি করিলাই না। আজানর পরে দোয়াটা করবা, ই দোয়া আল্লাহর কাছে কবুল। মিশকাত শরীফের হাদিস, লা ইউরাদ্দুদ দুআউ বাইনাল আজান ওয়াল ইকামাত। আজান আর একামতের দরমিয়ানো যে দোয়া যেটা করা হয়, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এর জন্য ই দোয়াটা বেশ লম্বা না, এটা বেশ লম্বাও মানে এটা বাট্টি দোয়া। বাট্টি দোয়া আমরা করিয়ার না, অবহেলা করিয়ার, কিন্তু বর্তমান সময়ে আমরা কিছু সংখ্যক মানষে লম্বা জিনিসটারে বেশি ডরায়। কুন লম্বা বুঝাইছেন? নমাজ থুড়া লম্বা অইগেলেও ডরায়, দোয়া লম্বা অইলেও ডরায়, মিলাদ শরীফ লম্বা অইলেও ডরায়। খুব ডর করে না নি একগুরো? ডর করে। তবে লম্বা না করাখান বালা, মিডিয়াম করা বালা। কথার প্রসঙ্গে আমি আনছি, ওয়াকসিদ ফি মাশয়িকা ওয়াগদুদ মিন সাউতিক। অউ আয়াতর ব্যাখ্যাত লেখছইন তফসিরে ইবনে কাসিরর মধ্যে, দুনিয়াত যা কিচ্ছু করবা সব কিচ্ছু মধ্যম যেটা আছে ওটা আল্লায় বেশি পছন্দ করইন। মধ্যমটা গতি ধারণ করিয়া চলিও, আপনার জীবনে আপনে কি অইবা বলে ফায়দামন্দ অইবায়। মসজিদর ইমাম সাব অকলে নমাজ পড়ায়, নমাজ পড়াইতে ফজরর নমাজ তোয়ালে মুফাসসল থাকি কিরাত পড়াইতা, সূরা হুজরাত থাকি বুরুজ পর্যন্ত লম্বা অইতো কিরাত। আমরা একগুরে ডরাইয়া ফজরো যাওয়া বাদ দিলাইতাম পারি না। অতার লাগি মসজিদর ইমাম সাব অকলে কিতা করইন, কিরাত কুনু সময় বাট্টি করিলাইন, তোয়ালে মুফাসসল আর থাকতা পারইন না। যদিও তখন তা অইলে দেখবায় 10-12 আয়াত তিলাওয়াত করিয়া ফজরর নমাজ ইমাম সাবে পড়াইলাইতরা। বর্তমান সময় খালি শর্ট সময়, গতিকে প্রত্যেক জাগাত জুমার নমাজ, অতএব ফজরর নমাজ, যে কুনু নমাজর অক্তর নমাজ ইমাম সাব অকলে খালি বাট্টি কররা বলে কেনে মানুষর কষ্ট অইবো বালা। কিছু কসর কররা, বাট্টি কররা, বেশি লম্বা করলে ডরাইন, আর একবারে সংক্ষেপ করলে নমাজর মধ্যে ইতমিনান কমি যায় গিয়া। এর জন্য নমাজও মিডিয়াম অইলে আমার মনে হয় বালা অইবো। 2 নম্বরে দোয়া যেটা আছে, যদি কুনু মিয়া সাবে বা কুনু আলিম সাবে, কুনু সাবে যদি দোয়া করইন, দোয়া অলা বাটে করতা যে দোয়ার মধ্যে ইতমিনান থাকতে থাকতে দোয়া শেষ অই যাইতো, মানুষর বিরক্ত অইতো না। ই সময় অধিক লম্বা দোয়া করলে পরে মানুষ আর দোয়াত শরিক অইতো নায়।
শুক্রবারে দোয়া ইমাম সাব অকলে মিডিয়াম ভাবে করইন না নি, বেশ লম্বা অইলে কইবা, "যাইয়ার গি রে বইন, দোয়া বেতালা অয়", বুঝাইছে? যাইবায় না, না কইন যায়? তার লাগি মেসাব অকলে বাট্টি দোয়া করইন, বেশ লম্বা করইন। এক বাড়িত মিলাদ শরীফ পড়র, মিলাদ ওয়ালা মিডিয়াম অইতো। আশপাশ প্রতিবেশী মানষরে আপনে দাওয়াত দিছইন, আপনারার দাওয়াত আমার বাড়িত, মিলাদ শরীফর দাওয়াত, শিরনির ইন্তেজাম করছইন। আল্লার বন্দেগান, ই সময় মিলাদ শরীফো মেসাব অকলরে কইবা, আজকে খুব বেশি লম্বা অইতো। মেসাব অকলরে কইবা, আজকে তো লম্বা করবা। লাগা বাড়ির মানুষ, প্রতিবেশী মানুষ মিলাদ শরীফ পড়াত আসিয়া বেশি কষ্ট অইযাইবো, জবর অইযাইবো, পরে আরেকদিন কইবা, "ই বাড়িত আর যাইবার দরকার নাই।" বুলে, "কেনে রে বাবাই?" বুলে, "থুড়া বাদে যাই, দোয়াখান শুরু অইযাক, ই বাড়িত গিয়া কিতা করতা, 1 ঘন্টা মিলাদ শরীফ।" কইয়া যাইবো নি কইন চাই? মিলাদর যেন তার আবেগ, ইতমিনান, মজা যেটা পাইতো না, কইবো সরিয়া থাকি। দোয়াই আল্লাহর, ইনি 1 ঘন্টা, আধা ঘন্টা মিলাদ। মিলাদওয়ালা মোটামুটি সব মিডিয়াম অইতো। বেশি মাতিলে মানুষরে মানষে কইন পাতলা, কইন নি না? না? বেশ কম মাতিলে আবার মানষে কইন গুমরা। মিডিয়াম মাতটা সবচাইতে বালা। এর জন্য আল্লার বন্দেগান, খাওয়ার বেলায় যত বেশি খাইলিবা ক্ষতি করবো, কম খাইলে আপনার ক্ষতি অইবো। মিডিয়াম খানিগুলা খাইবা, জীবনে ক্ষতি অইতো নায়। বেশি ঘুমাইলে মানুষ একবারে দুর্বল অইযায়, নষ্ট অইযায়, মানুষর আমলর জিন্দেগি বরবাদ অইযায়। আর একবারে কম ঘুমাইলে মানুষর ক্ষতি করে। এর লাগি মিডিয়াম গুড 6 থাকি 8 ঘন্টা ঘুমাউক্কা। মিডিয়াম, সব কিছু মিডিয়াম করা বালা। আল্লার বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখউক্কা, আমি আপনাদের সম্মুখে আলোচনাত আবার যাইয়ার মূল মাতো। মজজুব অকলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে কিয়ামতর দিন একটা সুরত বানাইয়া রাখি দিবা। আবার নবীরে কইবা, "ও নবী, আপনে চিনইন নি এরা কারা?" বুলে, "জি না, আমি তো পুরা চিনিয়ার না, খেয়াল করিয়ার না।" বুলে, "নবী, এরা ডাইরেক্ট আমার লাগি সম্পর্ক করিলাইছে, আপনারে স্মরণ, আপনার উপরে ইমান আনছে ঠিক আছে, কিন্তু আপনার স্মরণ তারা কম করছে। এরা অইলা গিয়া আমার এক গুরু মানুষ, যারা দুনিয়ার জমিনো পাগলের বেশে ঘুরিছে, খানি ঠিক মতো খাইছে না, ঠিক মতো ঘুমাইছে না, ঠিক মতো তারা বিবাহ জিন্দেগিতে করছে না, বালা বিছনার মধ্যে ঘুমাইছে না, পাগলের বেশে সারা জিন্দেগিটা কাটাইলাইছে। এরা আমি আল্লাহর জাতর খাস এক গুরু মানুষ। নবী, এরার শফাআত আপনে করউক্কা, আমি জন্নত দিলাইতাম।" এতে বুঝা যায় নবীজিরে আল্লায় জানাইবা, আপনে শফাআত করউক্কা। তখন নবীয়ে কইবা, "আল্লাহ, এরারও যে আপনে জন্নত দিলাইক্কা না।" কইতে না কইতে মজজুব অকলরে আল্লায় আবার জন্নত প্রবেশ করাইবা। সুবহানাল্লাহ। এর জন্য এরা দুনিয়াত পাগলের বেশে ঘুরিবা, এরা খাস ডাইরেক্ট আল্লাহর লাগি তারার সম্পর্ক, এরা ডাইরেক্ট তারার সম্পর্কটা কার লাগি? আল্লাহর লাগি। আল্লাহরে ডাকিছইন, হউ যেন পড়ছিলাম, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এরার মধ্যে ডর নাই, চিন্তা নাই। ডর নাই কেনে? মসজিদর ছাত্র দেখবা আছইন 100টা, এর মধ্যে চাইর পাঁচটা পাইবা খুব চঞ্চল, বুঝাইছইন নি? চাইর পাঁচটায় বাকি বাজু গরম করিলে। অউ চাইর পাঁচটা ইতা বুঝইন না, 2 ঘন্টা সময়র ভিতরে মেসাবে মারবা ইখান বুঝতো নায়, যদিও বুঝে তা অইলে কইবো গাড়ো লইলাইমু, অলা মনো আনিলাইবো। অউ 2 ঘন্টায় ইগু বাইচ্চারে কুন্টাইবো একদিকে, চঞ্চল বানামি করবো, গফ করবো, বিভিন্ন তাক মাতামাতি করিয়া তার সময়টা নষ্ট করিলাইবো। মেসাবে যেমনে কইবা, "আও পড়া কও আইয়া", অউ সময় বুঝবো তার সময় নষ্ট করিলাইছে, এখন পড়া তো পায় না, পড়া শিখছে না। মেসাবর সামনে যাইতে খালি মুড়ামুড়ি করবো, লুকালুকি করবো, করবো না না করবো। তখন কুনু ছাত্র দেখবায় সময়টারে কাজো লাগাইবো, কাজো লাগাইয়া পড়াশোনা শিখিলাইবো, মেসাবে ডাক দিতো সামনে যাইবো, ভয় করতো নায়। অলা দুনিয়ার জমিনো সময়টা, জিন্দেগিটা যে কাজো লাগাই দিবো, কিয়ামতর দিন আল্লার সামনে যাইতে কুনু ভয় থাকতো নায়। আর দুনিয়ার জীবনটা যারা বেকার করিলাইবা, অযথা সময় নষ্ট করবা, আল্লার ইবাদতর কাজে জিন্দেগিটা খাটাইতা নায়, আল্লারে রাজি করতা না, কিয়ামতর দিন খালি মুখ লুকাইবা, আল্লার সামনে হাজিরি দিতে খালি নিজে ভয় করবা। এর জন্য লা খাউফুন আলাইহিম, বাইচ্চাটায় আগে ডরাইছলো মেসাবরে, গতিকে তা কামিয়াব অইছে, মেসাবর কাছে যাইতে আর তার ডর নাই। অলা অলি অকলে আল্লারে আগে ডরাইছইন, ডরাই আল্লার মায়ার বন্দা বনি গেছইন গিয়া। এখন তারা আল্লার সামনে যাইতে কিয়ামতর দিন কুনু ভয় ডর থাকতো নায়। লা খাউফুন আলাইহিম, তাদের মধ্যে কুনু ডর নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের মধ্যে কুনু চিন্তা নাই। আগে ডরাইতে লাগবো আল্লারে। আল্লার ডর ভিতরে, আল্লারে ডরাই গেলে, ভিতরে ডর জাগা দিলে গেলে আর কুনু অসুবিধা নাই, মানুষ আল্লার মায়ার বন্দা বনি যাইবো। যাই হোক, দেখইন, এর জন্য বিশেষ করিয়া আর সামান্য আর আগ বাড়ি আলোচনাত যাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইতরা, আমার পীর মুর্শিদে চাইরবার সূরা ফাতিহা পড়াইছইন। সূরা ফাতিহা চাইরবার পড়ছইন। সূরা ফাতিহা সম্পর্কে আল্লাহর রসুলের হাদিস, وقال النبي صلى الله عليه وسلم في فاتحة الكتاب شفاء من كل داء، أو كما قال عليه الصلاة والسلام. সূরা ফাতিহা অইয়া থাকছে গিয়া হর বেমারর শিফা। এর জন্য সাব অকলে, বুজুর্গ অকলে, মসজিদর ইমাম সাব অকলে বেশিরভাগ কুরআন থাকি সূরা ফাতিহা তিলাওয়াত করিয়া পানির মধ্যে, তেলর মধ্যে, বেমারির মধ্যে কি করইন, ফু দেইন। বুখারী শরীফে একটা হাদিস আনছইন, রাসূলুল্লাহর সাহাবী অকলে এক সাপে কাটা রুগীর উপরে সূরা ফাতিহা পড়িয়া ফু দিছলা, সাপে কাটা রুগী ভালা অইগেছইন, বিষরে আল্লায় পানি বানাইলাইছে। সুবহানাল্লাহ। এর লাগি সূরা ফাতিহা হর বেমারর শিফা।
আর অইলো গিয়া সব বেমারর শিফা, কিন্তু মউত বাদে সারা বেমারর শিফা অইয়া থাকছে গিয়া বুলে কুন ঔষধ, কুন জিনিসটা? হাব্বাতুস সাউদা, মানে বাজারো কিনতে পাওয়া যায় কালি জিরা। কালি জিরা চিনছইন? আমরা রোজা মাস খাই, খিচুড়ি জাউ দিয়া, আর 11 মাস খাই না রানি। হাব্বাতুস সাউদাউ শিফাউম মিন কুল্লি দাইন ইল্লা সাম। কালি জিরা যেটা আছে, ইটা শিফা অইলো গিয়া হর বেমারর, সারা বেমারর শিফা। কিন্তু এই কালি জিরা যেটা আছে, মানষে যুদি খাইয়া থাকে নিয়মিতভাবে, সব বেমার আল্লায় শিফা দিবা, ইল্লা সাম, মউত ব্যতীত। আর মউত ব্যতীত সারা বেমারর শিফা। মউতর লাগি কালি জিরায় কুনু সময় আর পারতো নায়। যুদি কওয়া অইতো বুলে মউতরও কাম অয়, তে তো সারায় ধরলাম মানে না। আলিমে ওয়াজ করছইন একদিন, লা তাদখুলুল মালাইকাতু বায়তান ফিহি সুরাতুন ওয়ালা কালবুন ওয়ালা জুনুবুন। অউ মানষর ঘরো ফরিস্তা যাইতা নায়, যে ঘরো জানদার বস্তুর ফটো থাকবো, যে বাড়ির মধ্যে, ঘরর মধ্যে কুকুর থাকবো, আর যে মানুষ, যে ঘরর মধ্যে জুনাবতওয়ালা মানুষ থাকবা, ই ঘরর মধ্যে ফরিস্তা যাইতা নায়, মানে আল্লার রহমতর ফরিস্তা যাইতা নায়। আল্লার রহমতর ফরিস্তা যাইতা নায়, মানে জানদার বস্তুর ফটো ইটা লুকাইয়া রাখবা অ্যালবামো, প্রয়োজনে যেটা আছে, আপনার ফটো, বাবার ফটো, মার ফটো, ভাইর ফটো, প্রয়োজন দরকার, অ্যালবামো লুকাইয়া রাখউক্কা। 2 নম্বরে কুকুর প্রয়োজন অইলে পালউক্কা, জায়েজ আছে, কিন্তু না পালাখান বেহতর। 3 নম্বর অইলো জুনাবত, স্বামী স্ত্রীর উপরে গোসল ফরজ অইলো, এই হালতে যুদি খালি থাকইন, আনলিমিটেড, কুনু লিমিটেড নাই, আউরিত কইতা রহমতর ফরিস্তা যাইন না। তে আলিমর কাছ থাকি ওয়াজ শুনছে, ফরিস্তা মানষর বাড়িত যাইন না, বেটা শুনিয়া গিয়া বাড়িত কুকুর পালিলিছে। কুকুর পালিয়া নিশ্চিন্ত অইগেছে গিয়া, আর আজরাইল তো আসতা নায়, আজরাইল বন্ধ করিলাইছি, আমার আর মউত অইতো নায়। বুঝ পাইছে? কয়দিন পরে বাপ মরি গেছে। বাপ মরছে, বাপ মারা যাবার পরে বাবারে নিয়া মাটি দিছে, দফন করছে। দফন করার পরে গিয়া কইছে, "আলিম সাব, কিতা খালি ওয়াজ করইন, ইতা খালি ডর দেখাইন নি?" বুলে, "কিতা অইছে?" "আপনে কইলা বাড়িত ফরিস্তা যাইতা নায়, কুকুর পালিলাম, আমার বাপ তো ইতিমধ্যে মারা গেলা।" আলিম সাবে উঠিয়া কইলা, "ও বাপ, তুমারে যেন আমি কইছি যেন ফরিস্তা যাইতা নায়, মানে হাদিসর মাত রহমতর ফরিস্তা যাইতা নায়, আজরাইলর কথা কইছি না, আজরাইল কুনু কুকুরে বন্ধ করতে পারতো নায়, আজরাইল যে যে জাগার মধ্যে থাকো না কেন সেই জাগাত যাইবা।" বেটা বাঁচিত করিয়া কুকুর পালিয়া বই রইছে। বুঝ পাইছে? কত মজা বুঝাইতা দুনিয়া, হ্যাঁ? আমারে একদিন এক গিয়া কয়, "হুজুর, শুনলাম নাই খাইলে বুঝিন মানুষ বেশি বাঁচইন, 100 বছরর উপরে।" নাই বুঝাইছেন, নাভি।
আমি কইলাম, "জানি না, নাউজুবিল্লাহ, ইতা কুনুদিন আমি শুনছি না।" বলে, "আমি এখান থাকি শুনছি, এক মানষে কইছে, যদি নাভি যদি আনিয়া কুনুগে খাইলায়, তাহলে 100 বছরর উপরে বাঁচিবো।" বুঝ পাইছইন? বাঁচিবার লাগি কত হুয়া মা, নাভি আনিয়া খাই দিত। আল্লার বন্দেগান, ইতা জিনিস দিকে কান দিবা না, ইতা বিলকুল আমরার ইসলামো নাই, জায়েজ নাই। নাভি খাওয়াত যাইবা না, হারামি।